মেসি মানে রেকর্ড, মেসি মানে নিত্য নতুন ইতিহাস। আরও একটা নতুন ইতিহাস ছোঁয়ার দ্বার প্রান্তে যে দাঁড়িয়ে আছেন আর্জেন্টাইন এই জাদুকর। নতুন এই মাইল ফলক গড়তে এই ম্যাজিশিয়ানের পাড়ি দিতে হবে দুই ধাপ। দুই ম্যাচ জিতলেই নতুন মাইল ফলক স্পর্শ করবেন এল এম টেন। মাত্র দুটি ম্যাচ জিতলে মেজর লিগ সকারের কোন আইনে নতুন ইতিহাস গড়বেন আট বারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার, তা নিয়ে জানবো রিপোর্টে।
সোশ্যাল মিডিয়ায় একটা রব চালু আছে, সাত দিনের সপ্তাহে আর্জেন্টাইন প্রাণভোমরা লিওনেল মেসিকে তার নিত্য নতুন রেকর্ডের জন্য অভিনন্দন জানাতে হয় তিরিশ বার। সোশ্যাল মিডিয়া জুড়ে মেসি ভক্তদের এমন রব একেবারে কাল্পনিক ব্যাপার তাও নয়, বরং ঘটনা ধ্রুব সত্য। প্রতিদিন ভোরে আকাশে সূর্য ওঠার মতো নিয়ম করেই রেকর্ড যে গড়েন লিও। সর্বশেষ সিনসিনাটির বিপক্ষে গড়েছেন এক ম্যাচে তিন রেকর্ড। একমাত্র ফুটবলার হিসেবে তেরোশো গোলে অবদান রাখার অনন্য কীর্তি, যৌথভাবে ইতিহাসের সর্বোচ্চ অ্যাসিস্ট, সঙ্গে এমএলএস এর প্লে অফের সর্বোচ্চ গোল ও অ্যাসিস্ট দাতা নামটাও এখন আর্জেন্টাইন ক্যাপ্টেনের। কিন্তু এসব রেকর্ডের রেশ না কাটতেই নতুন সব রেকর্ড হাতছানি দিয়ে ডাকছে ফুটবল রেকর্ডের বরপুত্রকে। আর মাত্র দুই ধাপ পাড়ি দিতে পারলে ইতিহাসের অনন্য এক পাতাতে নাম লেখাবেন এই সেন্সেশন। কেননা আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারের ইন্টার মায়ামির হয়ে পরবর্তী দুই ম্যাচের দুটি ট্রফি জয়ের সুযোগ থাকছে। তবে প্রথমটি জিতলেই কেবল পরেরটা খেলতে পারবে মেড ইন পিঙ্করা। কারণ দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠা পাওয়া ইন্টার মায়ামি তাদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো ইস্টার্ন কনফারেন্স কাপ ফাইনাল নিশ্চিত করার ফলে এমএলএস এর সেমিফাইনালে পৌঁছিয়ে গেল। আর এমএলএস এর নিয়ম হচ্ছে দুই কনফারেন্স লিগ পরিচালনা, ইস্টার্ন কনফারেন্স এবং ওয়েস্টার্ন কনফারেন্স। দুই কনফারেন্স চ্যাম্পিয়ন দলই এমএলএস এর ফাইনালে খেলবে। অর্থাৎ মায়ামি পরবর্তী ম্যাচটা হচ্ছে ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল এবং এমএলএস কাপের সেমিফাইনাল। ইন্টার মায়ামি সাধারণত ইস্টার্ন আমেরিকার ক্লাব, আর ইস্টার্ন কনফারেন্সের টপ দলগুলো এমএলএস কাপের সেমিফাইনাল অবধি ইস্টার্ন কাপের জন্য লড়াই করে। এরপর সেমিফাইনালে জয়ী হওয়া মানে ইস্টার্ন কনফারেন্সের চ্যাম্পিয়ন। তাই সামনের ম্যাচটি জিতলে তো একটি ট্রফি পাবে ইন্টার মায়ামি এবং তার পরের ম্যাচ এমএলএস এর ফাইনালে জিতলে পাবে আরো একটি ট্রফি। যদি হ্যাভিয়ার মাস্চেরানোর দল তাদের পরবর্তী দুই ম্যাচের দুটিতে জিততে পারে, তবে ইন্টার মায়ামির ইতিহাস হয়ে থাকবে, আর সে ইতিহাসের কারিগর হবেন একজন লিওনেল মেসি। এছাড়াও এই দুই ম্যাচ জিতলে আর্জেন্টাইন প্রাণভোমরার ক্যারিয়ারের ট্রফি সংখ্যা দাঁড়াবে আটচল্লিশটিতে। এখন পর্যন্ত ছয়চল্লিশটি ট্রফি জিতে সবার উপরে অবস্থান লিওর, অর্থাৎ নিজের প্রতিদ্বন্দ্বী এখন তিনি নিজেই, প্রতিদিন নিজেই নিজেকে ছাড়িয়ে ছাপিয়ে যাবেন। মেসিকে স্পর্শ করার মতো আর নেই কেউই। যদিও দেখার অপেক্ষা গল্পের শেষে মেসির ভাগ্যে কি আছে, আগামী দুই ম্যাচে জিতে নতুন সেই মাইল ফলক স্পর্শ করতে পারেন কিনা এই জাদুকর। ইন্টার মায়ামি আগামী ম্যাচ কার বিপক্ষে নামবে সেটা এখনো নিশ্চিত নয়।